হুজুর, যদি ওনার এই শুধু জিন না, শুধু জাদুর সমস্যা থাকে রোগীর, তাহলে হাতটাকে ডান দিকে নিয়ে যাবেন, রোগীর ডান দিকে নিয়ে যাইবেন, ডান দিকে নিয়ে যাবেন, পরিচালনা করবেন। আর যদি মানুষ, আর যদি জিন এবং জাদুর সমস্যা থাকে, দোনোটা সমস্যা থাকে, তাহলে রোগীর বাম দিকে নিয়ে যাবেন। আর যদি শুধু জাদুর সমস্যা থাকে তো ডান দিকে নিয়ে যাইবেন। নেন হুজুর, নেন, হাতটা পরিচালনা করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু যালিকাল ফাউজুল কাবীর। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু যালিকাল ফাউজুল কাবীর। হুজুর, জাদুর সমস্যা থাকে ডান দিকে নিয়ে যান, বাবুর যদি আর জিন জাদু উভয়ের সমস্যা থাকে তাইলে রোগীর বাম দিকে হাতটাকে নিয়ে যাবেন, হাত বাম দিকে। আর যদি শুধু জাদুর সমস্যা থাকে তো ডান দিকে হাতটা যাবে গ্লাস সহকারে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু যালিকাল ফাউজুল কাবীর। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু যালিকাল ফাউজুল কাবীর। হুজুর, যদি জিন জাদু উভয়ের সমস্যা থাকে গ্লাসটাকে পরিচালনা করেন, রোগীর বাম দিকে পরিচালনা করেন, গ্লাসটাকে চালনা করেন, চালনা করেন, চালনা করেন, নিয়ে যান। আর যদি শুধু জাদুর সমস্যা থাকে তো ডান দিকে নিয়ে যাবেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু যালিকাল ফাউজুল কাবীর। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু যালিকাল ফাউজুল কাবীর। হুজুর, মেহেরবানি করে একটু দ্রুত কাজটা করে দেন তো। যদি জিন জাদুর উভয়ের সমস্যা থাকে রোগীর বাম দিকে যাবে, আর যদি শুধু জাদুর সমস্যা থাকে তো রোগীর ডান দিকে যাবে। হুজুর, নিয়ে যান। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু যালিকাল ফাউজুল কাবীর। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু যালিকাল ফাউজুল কাবীর। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু যালিকাল ফাউজুল কাবীর। হুজুর, দেখান তো একটু তাড়াতাড়ি গ্লাসটা পরিচালনা করেন। শুধু জাদুর সমস্যা থেকে ডান দিকে নেবেন, শুধু জাদুর সমস্যা থাকলে ডান দিকে নেবেন, রোগীর ডান দিকে, ডান দিকে পরিচালনা করবেন, ডান দিকে। হ্যাঁ, নেন, আরও নেন, আরও জোরে দেন, আরও জোরে, আরও তাড়াতাড়ি। হ্যাঁ, নিয়ে যান, নিয়ে যান, ডান দিকে নিয়ে যান। হ্যাঁ, নেন, আরও নেন, গ্লাসটা আরও যাবে হুজুর, আরও যাবে। নিয়ে যান, নিয়ে যান, গ্লাসটা নিয়ে যান, আর নিয়ে যান, আর একটু যাবে হুজুর, আর একটু যাবে, নিয়ে যান, নিয়ে যান, আরও নিয়ে যান। হ্যাঁ, ঠিক আছে, আরও নেন, আর একটু দূর, আর একটু দ্রুত, আর একটু দ্রুত হুজুর, আর একটু দ্রুত, আর একটু, আর একটু দ্রুত। হ্যাঁ, আর একটু দ্রুত চালান, আর একটু দ্রুত চালান। ঠিক আছে হুজুর, ঠিক আছে হুজুর, ঠিক আছে, থামেন, থামেন, আগের জায়গায় হাতটা আগের জায়গায় নিয়ে আসেন হুজুর, আগের জায়গায় নিয়ে আসেন, হাতটা আগের জায়গায় নিয়ে আসেন, রুগী বরাবর নিয়ে আসেন, রুগীর সামনে বরাবর যেখানে ছিল হাতটা ওখানে নিয়ে আসেন হুজুর।
নিয়ে আসেন হাতটা রোগীর বরাবর নিয়ে আসেন, এখানে নিয়ে আসেন হুজুর, নিয়ে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু যালিকাল ফাওজুল কাবীর। হুজুর হ্যাঁ নিয়ে আসেন হাত রোগীর বরাবর নিয়ে আসেন, আগের জায়গায় নিয়ে আসেন, হাতটাকে নিয়ে আসেন একটু তাড়াতাড়ি দ্রুত। হ্যাঁ, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। হ্যাঁ ঠিক আছে, আরও নিয়ে আসেন, আরও নিয়ে আসেন, আরও নিয়ে আসেন। ঠিক আছে হুজুর, ঠিক আছে, ঠিক আছে, দাঁড়ান, দাঁড়ান হুজুর, ইনশাল্লাহ দাঁড়ান, এখানে দাঁড়ান হুজুর। এই রুগীটার যত জাদুর বস্তু আছে, আপনারা এখানে যতজন মোয়াক্কেল হাজির আছেন, আপনাদেরকে আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে অসংখ্য, আল্লাহ তাআলা আপনাদেরকে যাজা খায়ের দান করুক। আপনারা এই রোগীর জাদুগুলো এখান থেকে উঠাইবেন। যতগুলা তাবিজ নষ্ট আছে, এই রোগীর উপরে যতগুলা ক্ষতি করা বস্তু আছে, সব বস্তুগুলাকে আপনারা এই মুহূর্তে এখান থেকে তুলবেন। তোলা শেষ হইলে গ্লাসটাকে আমার বরাবর নিয়ে আসবেন। আগে সমস্ত বস্তুগুলো তোলেন, যেই যেই জায়গায় আছে, ওনার এই গাছের মধ্যে, ফানির মধ্যে, পুকুরের মধ্যে, ওনার ঘরের আশেপাশে চারপাশে যেই যেই জায়গায় যা তাবিজগুলো আছে সব তাবিজগুলো তুলবেন। যখন সকল তাবিজগুলো তোলা শেষ হইব, তখন রোগীর হাতকে আমার বরাবর সামনের দিকে নিয়ে আসবেন। কোনো অবশিষ্ট কোনো বস্তু যেন না থাকে। তাবিজ কবজ হইতে যদি কোনো ব্ল্যাক ম্যাজিকের পুতুল, কালো জাদু, যেই যেই জিনিসপত্রগুলো থাকুক না কেন সবগুলো তুলবেন। সাথে আমার অন্যান্য মোয়াক্কেলরা আসবে এখানে ইনশাল্লাহ। এই আবদুল্লাহর বাহিনী, 2 লক্ষ জিন্নাতের সর্দার, 2 লক্ষ জিন্নাতের বাহিনী, আপনাদেরকে আমার সালাম। আপনারা মেহরবানি করে উপস্থিত হন এবং সূরা বুরুজের 10 নং আয়াতের মোয়াক্কেলের সাথে কাজ করেন। এই রোগীর যত জাদু টোনা বান যা করা হয়েছে সকল বস্তুগুলোকে তুলবেন। তোলা শেষ হইলে সূরা বুরুজের মোয়াক্কেলগণ হাতটা আমার দিকে নিয়ে আসবে। আপনারা ওই জাদুগুলো তোলেন, সবগুলো তোলেন, তুলি নষ্ট করে দেবেন জাদুগুলাকে। আমি এখান থেকে ফু দিব, আপনারা ওই জাদুগুলোকে নষ্ট করবেন। আগে জাদুগুলো সব তোলেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। হুজুর যখন বস্তুগুলা সুন্দর করে একদম যাচাই করে তুলবেন, যখন বস্তুগুলা উঠা শেষ হয়ে যাইব এবং আপনি ওই বস্তুগুলা উঠা শেষ হইব, তখন গ্লাসটাকে আমার দিকে নিয়ে আসবেন বরাবর। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার কাবীরা, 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 আল্লাহু আকবার কাবীরা। আলহামদুলিল্লাহ কাসীরা, আলহামদুলিল্লাহ কাসীরা, আলহামদুলিল্লাহ কাসীরা। বিসমিল্লাহির রহমানির রহিম। যালিকা বিআন্নাহুম শাক্কুল্লাহা ওয়া রাসূলাহু ওয়া মান ইউশাকিকিল্লাহা ওয়া রাসূলাহু ফাইন্নাল্লাহা শাদীদুল ইকাব। এই আয়াতের নুরি মোয়াক্কেলগণ, আপনারা মেহেরবানি করে আসেন হুজুর, এই নষ্টগুলো উঠানোর ক্ষেত্রে এদেরকে হেল্প করুন। নষ্টগুলো উঠানো শেষ হইলে হাতটা আমার বরাবর নিয়ে আসবেন। এটার দায়িত্ব হলো সূরা বুরুজের 10 নং আয়াতের মোয়াক্কেলদের। হাতটা পরিচালনা করার দায়িত্ব হলো বুরুজের মোয়াক্কেলদের। যখন বস্তুগুলো সব উঠবে, উঠানো শেষ হইব, তখন হাতটা আমার বরাবর আসবে।